গরমে আমি বৃষ্টিকে ভালোবাসি। সূর্যের প্রখর তাপে জীবন যখন ক্লান্তিময় হয়, তখন বৃষ্টিকে কাছে পেতে মন আনচান করে। তখন সত্যিকার অর্থে বৃষ্টিকে আমি ভালোবাসি। বৃষ্টির ছোঁয়া পেতে খুব ইচ্ছে করে। বর্ষাকালে যখন প্লাবন আসে, তখন সূর্যটাকে ভালোবাসার স্বাদ জাগে। মন চায় সূর্য হাসলে মনটাও হেসে উঠবে। স্যাঁতসেঁতে বর্ষায় মনটা কেমন জানি ভেজা ভেজা মেঘলাময় হয়। তখন সূর্যের ভালোবাসা পেতে মন চায়। সূর্যের আলো গায়ে মেখে মনও সজীবতা খুঁজে পায়। শরতের ছোঁয়া সবসময় মন কামনা করে, কিন্তু বৈচিত্র্যতায় আমরা শরৎকালকে সবসময় পাই না। হেমন্তেও উৎসবের আমেজে মন তাকে ফুরফুরে। শরৎ ও হেমন্তের ছোঁয়া মনকে অপার আনন্দে ভরিয়ে দেয়। শীতের প্রকোপতাও মনটাকে শীতল করে তোলে। তাই সূর্যের ভালোবাসা পেতে স্বাদ জাগে বেশি। বসন্তেও মনটা তাকে ফুরফুরে। তাই যদি শরৎ, হেমন্ত ও বসন্ত চিরকাল থাকতো, মনটা মনে হয় সব সময় ফুরফুরেই থাকতো, বেশ হতো। সবার কি আমার মনের মতো এই তিন ঋতুকে চিরকাল পাওয়ার বাসনা জাগে?